হাজী নুরুল ইসলাম, যে হাজী নুরুল ইসলাম তিনি একটা এমপি ছিলেন গো। হাজী নুরুল ইসলাম বসিরহাটে বাড়ি। ভাই তিনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে। কত টাকার মালিক হয়েছিল, কত টাকার মালিক তিনি ছিলেন ভাই। আল্লাহ ডাকে সাড়া দিয়ে সবাইকে চলে যেতে হবে। হাজার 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 মানুষ এসেছিল তারা জানাজা নামাজে। ভাই লাঠাই আছে কার হাতে গো? হ্যাঁ, আল্লাহর হাতে। ঘুড়িয়ে উড়িয়ে দিয়েছে, ঘুড়ি উড়িয়ে দিয়েছে ভাই। ওই ঘুড়ির লাটাই আছে আল্লাহর হাতে। আল্লাহ যখন টান দেবে ঘুড়িটা টুক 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 করে নেমে আসবে। হাজী নুরুল ইসলাম ভাই তিনি আল্লাহ ডাকে সাড়া দিয়ে চলে গেল। কত নাম করা ব্যক্তি ছিল। আরে কয়েকবার হজও তিনি করেছেন। আল্লাহ দুটো হাত দিয়েছে, এই দুটো হাত দিয়ে কত মানুষের বুকে তিন মুঠো করে মাটি দিয়েছে, ঠিক না? কত মানুষের বুকে তিন মুঠো করে মাটি দিয়েছি, কত মানুষের জানাজা নামাজটা পড়েছি, কত মানুষের খাটিয়াটা ধরে নিয়ে কবরের স্থানে গিয়েছি। বাবা একদিন আমার আপনার বুকে তিন মুঠো করে মাটি দেবে, একদিন আমার আপনার খাটিয়াটা ধরে নিয়ে যাবে, একদিন আমার আপনার বুকে আহারে, একদিন আমাকে আপনাকে বাঁশতলার কোণে শুতে শুয়ে থাকতে হবে। হাজী নুরুল ইসলাম তিনিও কত মানুষের বুকে তিন মুঠো মাটি দিয়েছে, কত মানুষের খাটিয়াটা ধরে নিয়ে গিয়েছে, কত মানুষের জানাজা নামাজ পড়েছে। ভাই একদিন আল্লাহ ডাকে সাড়া দিয়ে সবাইকে চলে যেতে হবে, কেউ জগতে বেঁচে থাকবো না। ভাই আমার নবী পাক যখন আব্বাকে হারালেন, মাকে হারালেন, আমার নবী পাক যখন দাদু আব্দুল মুত্তালিবকে হারালেন 8 বছর বয়সে মানুষ যেতে লাগলেন আবু তালেবের কাছে। আবু তালেব কি কলেমা পড়েছিল? যে পড়েছিল? জি না। আবু তালেব, আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা বলতে লাগলো, না, নবী মুহাম্মদকে কলেমা প্রচার বন্ধ করতে হবে। যদি বন্ধ না যদি করে আমাদের সম্মান ইজ্জতগুলো কমে যাবে, নবী মুহাম্মদকে মেরে দিতে হবে। আবু তালেবের কাছে চলে গেল। এ আবু তালেব, নবী মুহাম্মদ যদি ধনী হতে চায়, নবী মুহাম্মদকে ধনী বানানো হবে। সে যদি লিডার হতে চায় তাকে লিডার বানানো হবে। সে যদি মোস্তান হতে চায় মোস্তান বানানো হবে। আমার নবী পাক কলেমা প্রচারটা করে আবু তালেবের ঘরে যখন ঢুকেছে, আবু তালেব বললেন, নবী মুহাম্মদ তোমার জন্য একটা খুশির সংবাদ আছে। আমার নবী পাক মনে করেছিল মনে হয় কেউ কলেমা পড়ে মুসলমান হয়েছে। আমার নবী পাক বললেন, চাচা কি হয়েছে? ওই সময় চাচা বললেন, নবী মুহাম্মদ তুমি যদি ধনী হতে চাও ধনী বানাবে, তুমি যদি সুন্দরী মেয়ের সঙ্গে বিয়ে করতে যাও সুন্দরী মেয়ের সঙ্গে বিয়ে দেওয়া হবে, তুমি যদি লিডার হতে চাও লিডার বানানো হবে। আবু জাহাল, আবু লাহাব তিনটে অফার দিয়েছিল। আমার নবী পাক বললেন, চাচা না, তারা যদি আমি নবী মুহাম্মদ আমার হাতে যদি এক হাতে আসমানের চাঁদ এনে দেয়, আমার হাতে যদি আসমানের সূর্যটা এনে দেয়, আমি নবী মুহাম্মদ জানিয়ে দিলাম আমি কলেমা থেকে এড়াতে রাজি নয়। জোরে বলে, আর জোরে বলে।
সেই নবী মুহাম্মদ কলেমা প্রচার বন্ধ করেছিল? জি না। সেই নবীকে কত না মেরেছিল। আমার নবীকে মারার জন্য আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা কুয়া খুঁড়েছিল নবীকে মেরে দেবে বলে। সেই আবু জাহাল কি কলেমা পড়েছিল? আবু তালেব কলেমা পড়েছিল? আচ্ছা, আবু তালেব কলেমা পড়েনি, নবীকে দেখার বিনিময়ে, নবীকে যত্ন করার বিনিময়ে আহারে সব থেকে হালকা শাস্তিটা কি দেওয়া হয়েছিল? যে ভাই জাহান্নামের একটা খড়গ জুতো
পায়ে পরিয়ে দেওয়া হয়েছিল। ভাই।